সেলাই করতে জানেন না বা সেলাইয়ের মেশিন নেই আপনার বাড়িতে, বা আপনার হচ্ছে যে এমনই জায়গায় ছিঁড়ে গেছে জামা কাপড়, সেটা রিপু করলেও দেখা যাবে সেটা এমনইভাবে ছিঁড়ে গেছে যেটা বাইরের দিকে রিপু করা অসম্ভব হয়ে যায়। তো আপনাদের জন্য একটা সুন্দর আমি প্রোডাক্ট এনেছি যেটা সহজেই আপনারা অ্যামাজনে পেয়ে যাবেন। সেটা হচ্ছে revilesivile tape। পুরো ভিডিওটা দেখুন কিভাবে আমি এটা লাগাচ্ছি। Atriz Creation-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই নতুন ভিডিওতে থাকার জন্যে। পাশে থাকবেন আর কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো আসুন আপনারা দেখে নিন এই ভিডিওটা, তার আগে আমি এটা আপনাদের সামনে ওপেন করে দেখাচ্ছি। তো আমি এবারে দেখুন আপনাদের সামনেই আমি এটা আনবক্সিং করছি। এটা হলো revilesivile tape, এর দাম একশো সাতাশ টাকা, মাত্র একশো সাতাশ টাকা। দেখুন এইভাবে আসে। এবার এটাকে আমরা এইভাবে কাঁচি দিয়ে কেটে নেব। তো এইভাবে আমরা প্যাকেটটা থেকে কেটে নিলাম, খুব ভালো করে এর প্যাকিংটা দেয়া থাকে। তো এবার আমাদের যেই কাপড়টা কেটে গেছে সেই কাপড়টা আমরা নিয়ে আসছি। তো ধরে নিচ্ছি এই যে আমাদের কাঁচিতে কাট লেগে এটা কেটে গেছে, খুব বাজেভাবেই কেটেছে। এই যে কাপড়টা আছে এখানে কোনো কিছুই আমাদের করা যাবে না। এবার আমরা কি করব, এই যে কাপড়টা আছে আমরা উল্টো দিকে এইভাবে রাখবো, খুব ভালোভাবে রাখতে হবে। রাখার পর তো দেখুন এই যে revilesivile tape টা আছে না, এটা দুদিকে আঠা দেয়া আছে। তো মোটামুটি আমাদের যতটা কাটা আছে তার চেয়ে এক ইঞ্চি করে আমরা বেশি এটা কেটে নিচ্ছি। তো দেখুন এই যে আমি কেটে নিয়েছি সাদা অংশটা, এটা হচ্ছে revilesivile tape. এইভাবে আমি বসিয়ে নিলাম। আর এই রকমই এটা অন্য কাপড় হলেও চলবে, যদিও আমার কাছে এই কাপড়টা ছিল সেই জন্য আমি দিয়েছি। একবারে মাঝখানে দিয়ে এটা সমান সমান এইভাবে আমি বসাবো। দেখুন বসিয়ে এবারে আমরা ইস্ত্রিটা করে নেব। তো দেখুন ইস্ত্রিটা আমরা কিছুক্ষণ এইভাবে গরম করে এইভাবে রাখবো। এবার হালকা হাতে প্রেস করে দিলাম, কিছুক্ষণ ধরে রাখতে হয় ইস্ত্রিটা এইভাবে।
দেখুন, এই যে আমরা এটা পাতলা কাপড়ে করেছি, এই পাতলা কাপড়টা দিয়ে বোঝানোর সুবিধার জন্য করেছি। তো দেখুন, এই যে দেখুন এই পাশ দিয়ে বাকি থাকবে, এটা কেটে দিতে হবে। আর এইবারে আসল যে আমি সামনের দিকটা দেখুন তো দেখা যাচ্ছে কিনা, কোথাও দেখা যাচ্ছে কিনা, আমার রিপুটা কিন্তু এখানে আছে। দেখুন, আমি টেনে দেখিয়ে দিলাম। এবারে আপনাদের অনেক সময় এই যে হেম আমরা ব্লাউজের ধারে বা কোথাও ছোট বড় করতে না, এই যে আমরা হেম করি, এই হেমটাও আপনারা এই revilesivile tape দিয়ে করতে পারেন। সেক্ষেত্রে কি করতে হবে, দেখুন এখানে আমি আমার পরিমাণ মতো আমি revilesivile tape টা নিয়ে নিয়েছি, নিয়ে জাস্ট এইভাবে আমি দিয়ে দিচ্ছি যতটা আমার মোড়ার প্রয়োজন আছে। এবার আবার এটা সুন্দর করে ইস্ত্রি করে নিতে হবে। তো দেখুন এইভাবে আমি ভালো করে যে ইস্ত্রিটা করে নিয়েছি। এবার দেখুন, এবার দেখুন এখানে আমাদের এটা মুড়ে তো গেছেই খুব সুন্দরভাবে, জলে ধুলেও এটা খুলবে না, খুব সুন্দরভাবে এটা আটকে যায়। তো এইটা যে খুব কাজের জিনিস বলে বোঝানোর মতন নয়, খুবই কাজের জিনিস এটা। আপনারা অবশ্যই একটা বাড়িতে রেখে দিতে পারেন, খরচ খুবই কম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, জানাবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই শেষ করছি।